আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আপডেটটি রাজশাহী বিশ্ববিদ্যালয় এই ইউনিটের প্রথম শিফটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেছে। তো তার ওই ধারাবাহিকতা প্রথম শিফটের প্রশ্ন সমাধান নিয়ে আজকের আপডেটটি। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী কোনো বিশ্ববিদ্যালয়ের আপডেট পেতে। তো রাজশাহী বিশ্ববিদ্যালয় এই ইউনিটের সলিউশনগুলো হচ্ছে আমরা এখানে দেখে নিব। তো এটি হচ্ছে জয়কলি প্রকাশনী থেকে হচ্ছে তারা সলিউশনটি দিয়েছে। আমরা পরবর্তীতে অন্যান্য প্রকাশনী সলিউশনগুলো দেখার চেষ্টা করব। তো এখানে 1 থেকে হচ্ছে 11 পর্যন্ত দেওয়া রয়েছে বাংলা অংশ, এবং 12 থেকে এখানে 25 পর্যন্ত দেওয়া রয়েছে। আপনারা হচ্ছে দেখে নেবেন, আমি সময় দিচ্ছি। তারপর 26 থেকে 28 পর্যন্ত দেওয়া রয়েছে, এবং ইংলিশ এখানে 29 থেকে 34, তারপর ইংলিশ এখানে 35 থেকে শুরু করে 46 পর্যন্ত দেওয়া রয়েছে। তারপর এখানে 47 থেকে 56 পর্যন্ত রয়েছে, এবং এখানে সাধারণ জ্ঞান 57 থেকে শুরু করে 69 পর্যন্ত রয়েছে, এবং তারপর এখানে 70 থেকে 80 পর্যন্ত রয়েছে। তো এই কোশ্চেনটি অবশ্যই হচ্ছে যারা দ্বিতীয় শিফটে পরীক্ষা দেবেন তারা দেখে যাবেন, দুই একটি কমন অবশ্যই পড়বে। এবং আমি আবারও বলতেছি, আপনারা আবু সাইদ সম্পর্কিত যে কোনো একটি প্রশ্ন কমন পাবেন শিওর। তারপর আমরা রাশেদ ভাইয়ের সলিউশনটি দেখব। রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে সে দিয়েছে 1 নম্বরে, এখানে 1 নম্বর থেকে শুরু করে 10 নম্বর পর্যন্ত রয়েছে, 11 থেকে শুরু করে 22 পর্যন্ত রয়েছে, 23 থেকে শুরু করে 33 পর্যন্ত রয়েছে, তারপর এখানে 33 থেকে শুরু করে, তারপর এখানে 50 থেকে শুরু করে 71 পর্যন্ত রয়েছে, 71 থেকে 80 পর্যন্ত রয়েছে। তো আমি বলবো এবছরের কাটমার্ক কত থাকতে পারে। কাটমার্ক অবশ্যই 58 প্লাস থাকবে, কারণ এবার প্রশ্ন মোটামুটি সহজ হয়েছে। 58 থেকে বা 60 পর্যন্ত কাটমার্ক থাকতে পারে। তো এদের ভর্তি পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশিত হবে? আগামী 3 দিনের মধ্যেই রেজাল্ট প্রকাশিত হবে। তো পরবর্তী শিফটের কোশ্চেনের অ্যান্সার পেতে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।